বাই। ও আমি ড্রেসের ব্যবস্থাটা দেখি করতে পারি নাকি।
গতকালকে পুজো দেখে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য আর সকাল সকাল উঠতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। এই দেখো এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে কেটে নিয়েছি বরবটি আলু ভাজা।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে মঙ্গলবার না বাবু? আজকে মঙ্গলবার। আর হচ্ছে হাঁপিয়ে গেছি, ওই সিঁড়ি দিয়ে নামা ওঠা করেছি। গেছিলাম হচ্ছে ওই আমাদের পাশের বাড়িতে, মেয়ের যে আজকে যে ড্রেসটা পরবে সেই ড্রেসটা এই যে হাতাটা একটুখানি টাইট হয়েছে, তো সেই জন্য ওই পাশের বাড়ি বউটার কাছে নিয়ে গেছিলাম। তো গিয়ে ওকে পেলাম না, নেই বাড়িতে। তিনটা সাড়ে তিনটার সময় ফিরবে। ও আসলে যেখানে সেলাই করে যেই দোকানে সেখানে চলে গেছে। তো তিনটা সাড়ে তিনটার পরে নিয়ে যাব, মানে সেরকম কোনো কাজ নেই, জাস্ট একটা লম্বা সেলাই মেরে দিতে হবে, আর যে সেলাইটা রয়েছে সেটাকে খুলে দিতে হবে, এটাই। তো নিয়ে যাব তারপরে আবার পরে। আর ওইদিকে আমার ভাত হয়েছে, আর বরবটি আলু ভাজা হয়েছে, আর এখন বসাবো হচ্ছে নিরামিষ তরকারি, তার সাথে মটরের ডাল, ডাল ভিজিয়ে রেখেছি। বাবা আজকে খাবে হচ্ছে ওই বরবটি আলু ভাজা দিয়ে একবার খেয়েছে, দুপুরে খাবে ওই ভাজা নিরামিষ সবজি, তার সাথে ডাল। পনিরের তরকারি আজকে করবো না, কারণ মেয়ে পনির খাবে না, কয়েকদিন ধরে খাচ্ছে, তো বলছে আজকে ডিম ডিম খাবে, তো ডিমের ঝোল করবো। ওর বাবাও রয়েছে বাড়িতে, বাড়িতে মানে আজকে দোকান বন্ধ, গেছে হচ্ছে একটু রাস্তার দিকে গেছে, তো সেই জন্যে ডিমের ঝোলটা লাস্টে করবো, যেহেতু আমিষ, আর আমাদের তো নিরামিষ চলছে, কারণ আমাদের মানে কি বাবা মায়ের নিরামিষ চলছে, কারণ হচ্ছে কার্তিক মাস পড়ে গেছে, পুরো কার্তিক মাস জুড়েই তো বাবা মায়ের নিরামিষ। ওই বাড়িতে মা নিরামিষ খাচ্ছে, এই বাড়িতে বাবাকে নিরামিষ করে দিচ্ছি আমি। তো আগে নিরামিষের সমস্ত কিছু করে নিয়ে তারপরে আমি লাস্টে ডিমের ঝোলটা করব। ডিমের ঝোল করে আবার গ্যাস আমাকে ধুয়ে রাখতে হবে, কারণ যেহেতু চিমনি মেশিনটা এই ওভেনের ওপরে, এই ওভেনের ওপরে নেই, তো সেই জন্যে না সবজি টবজি করতে অসুবিধে হয়। তো এই ওভেনে শুধু ভাতটাই করি, আর এই ওভেন পুরোটাই নিরামিষ। হ্যাঁ, এই ওভেনে শুধু ভাতটা করি, আর ওই ওভেনে তো তরকারি রান্নাগুলো করি। তো সেই জন্যে আমাকে গ্যাসটা আবার ধুয়ে রাখতে হবে, বটি মেজে রাখতে হবে, পেঁয়াজ কাটা হবে। তো এই হচ্ছে একটুখানি ঝামেলা আর কি। আর কি রান্না বান্না করতে তো আর সমস্যা নেই, হ্যাঁ, শুধুমাত্র মানে ওই নিরামিষ আমিষের প্রবলেমটা। সবজি কেটে ধুয়ে রেখেছি নিরামিষ সবজিটা, তো সেটা এখন বসিয়ে দিই, দিয়ে তারপরে আমি ভাত খাবো। আর বাবার তো খাওয়া হয়েই গেছে আগেই। আর তোমাদের তো বললাম আমি ডাল করবো আর ডিমের ঝোল করবো। বাইরে হচ্ছে বাঘের মতো রোদ, মনে হচ্ছে না যে শীতের দিন আসছে, গরমের দিন এরকম খাখা রোদ, কি বলবো আর। মেয়ে খেয়েছে বিস্কিট দিয়ে দুধ দিয়ে খেয়েছে, তো এখন আর খাবে না, একবারে দুপুরবেলা আমরা খেয়ে নেব। তো চলো রান্নাবান্না শুরু করে দিই।
গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তেল প্রায় গরম হয়েও এসছে।
সবজিগুলো কাটতেও কিন্তু অনেকটা সময় লাগে, সেই জন্য ভাবলাম যে নিরামিষ তরকারির আশা করে লাভ নেই, বাবাকে যেটা হয়েছে সেটা দিয়েই খেতে দিয়ে দিই। ওই জন্যে ওই আলু বরবটি ভাজাটা দিয়ে বাবাকে দিয়েছি। কিন্তু আমি অপেক্ষা করেছিলাম, চা বিস্কিট যেহেতু একটু দেরি করেই খেয়েছিলাম সেই জন্যে খিদে নেই। আর হচ্ছে আমি সকালের খাবারটা একটু দেরি করেই খাই, তো এই যে সবজিটা হলে তারপরে আমি কিন্তু সকালের ভাতটা খাবো। আর এইদিকে দেখো মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, দুটো লঙ্কা আর একটু লবণ দিয়ে এখন সিটি দিয়ে নেব। আর এদিকে হচ্ছে সবজিটাকে ঢেকে ঢেকে করছি, তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে সেই জন্যে। তো এই এই সবজিটা খেতে বাবা ভীষণ ভালোবাসে, সেই জন্যে একটু একটু করে সমস্ত রকমের সবজি কিন্তু কেটে নিয়েছি। এই দেখো নামানোর আগে কিন্তু আমি আদা গ্রেট করে দিয়েছিলাম, একটু জিরে গুঁড়ো দিলেও হয়, তবে আমি আর জিরে গুঁড়ো দেইনি, শুধু আদা গ্রেট করে দিয়ে নাড়াচাড়া করেই নামিয়ে নিয়েছি।
সকালের ভাত নিয়ে আসলাম, আমার একটু দেরি হলো কারণ এই যে বরবটি ভাজা খাবো না, মানে দুপুরে খাবো আর কি, নিরামিষ তরকারি। আর তার সাথে এই যে ভাত নিয়ে আসলাম, ভাতটা ছড়িয়ে দিয়েছি, ভেবো না অনেকগুলো ভাত আছে, এই যে ভাত ছড়িয়ে রেখেছি গরম। আর এই যে নিরামিষ তরকারিটা আদা হচ্ছে ঘষে দিয়েছি, নামানোর আগে কিছুক্ষণ আগে আদা হচ্ছে ঘষনি দিয়ে ঘষে দিয়েছি। তো কীরকম লাগছে দেখে তোমরা কিন্তু জানিও। এই যে খেয়ে এসে ডালটা সম্বার দিয়ে নিলাম। সোমবারে দিয়েছি হচ্ছে মেথি, কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। নামিয়ে নিই। এইবারে আমি ডিমের জোগাড় করব। গ্যাস বন্ধ করে দিলাম। দেখো দেবলীনার বাবা আইসক্রিম নিয়ে আসলো, কুলফি, ওরা দুজন খাচ্ছে। আর এই হচ্ছে আমার। তুই কোনটাকে ভালোবাসিস?
আমি অমলেট।
তাহলে অমলেট করেই করি,
ওটাই হবে, সেমই।
যে কোনো একটা করবো। অমলেট যদি করি সব অমলেট করবো, আর সিদ্ধ আবার অমলেট আলাদা আলাদা করবো না।
তাহলে অমলেটই করবো।
নিরামিষের রান্না হয়ে গেল, করলাম ওই যে বরবটি ভাজা, নিরামিষ তরকারি, আর তার সাথে হচ্ছে ওই মটরের ডাল। তো বাবার হয়ে যাবে। আর আমাদের জন্য এখন করব ডিমের ঝোল। তো সেটাই জিজ্ঞেস করছি যে সিদ্ধ করে করব না অমলেট করে করব। তার আগে ভাবলাম যে আইসক্রিমটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আর নিরামিষের সমস্ত কিছু আলাদা করে নিলাম, আমি সরিয়ে নিলাম, নিয়ে ওই আমিষের যে হলুদ লবণ সেগুলো এগিয়ে নিলাম, নিয়ে এবারে আমিষটা করে নিয়ে আবার গ্যাস ধুতে হবে, বটি মাজতে হবে, প্রচুর ঝামেলা আছে। এই জন্যে মনে হয় কি থাক সব শুদ্ধই নিরামিষ খেয়ে নিই। তো খাই চলো, খেয়ে নিয়ে তারপরে আসছি। আসবো আর করে রান্নাঘরে যাব।
দুটো ছিল ছাড়া নাইটি, অনেকক্ষণ থেকে ভাবছি ধোবো ধোবো, তো এই যে ধুয়ে দিয়ে গেলাম, কেমন যেন হচ্ছে, তো ধুয়ে ছাদে দিয়ে গেলাম। ওইদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে ডিমের ঝোলের আলু আর কি ছোটো ছোটো করে কেটেছি, সিটি দেইনি। আর ডিম হচ্ছে প্রেশার কুকারে দিলাম, দিয়ে মেয়েকে বলে আসলাম একটা সিটি পড়লে বন্ধ করে দিস, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি আর কি। জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে ঝটাপট ডিমের ঝোলটা করে নেব। আর এই বেলা ওই বেলা দুই বেলারই দিয়ে দিলাম, বুঝছো। আজকে আর বাইরে খাবো না, বাবাকে তো খাবার দিয়ে তারপর পুজো দেখতে বেরোবো, ওই ধরো সাড়ে দশটা। তো বাবাকে দিয়ে আমরাও খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর বেরোবো, সেই জন্য দুবেলারই ডিমের ঝোল করছি। আর রাত্রে তো রুটিই খাবে, হুম, তো হয়ে যাবে। তো চলো যাই, দেরি করি না, সিটি পড়ে যাবে, পরে আবার এসে কথা বলবো। নাইটি দুটো ধুয়ে দিলাম, ছাদ ফাঁকা আজকে।
আবারও চলে এসেছি রান্নাঘরে। পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে টমেটো, কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন। তো এইদিকে তেলও বসিয়ে দিয়েছি। আর মেয়ে দেখো কিছু একটা বলতে এসেছিলো আমাকে, তো ভিডিওটা ঘুরিয়েছি দেখে ও কিন্তু আর বলছিল না। এদিকে বসিয়ে দিয়েছি আলু, কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর হয়েছে এক কাণ্ড, যেটা হচ্ছে কি, এই দেখো একটা ডিম কিন্তু প্রেশার কুকারে দেওয়ার পর এরকম হয়ে গেছে আর কি, ফাটা ছিল মনে হয়, দেখতে পাইনি। ডিমের তরকারি আমার হয়ে গেল, একেবারে একটু বেশি করেই করে নিয়েছি, তাহলে আমাদের রাতের জন্যও হয়ে যাবে। আর এই দেখো সিঙ্কে কত বাসন, আমি কিন্তু বাসন মাজতেই থাকি, তাও এতগুলো রয়েছে।
গ্যাসটা এমনি চারপাশ দিয়ে মুছে নিলাম, এদিকে বাসন সব মেজে নিয়েছি, সিঙ্ক পরিষ্কার করে নিয়েছি, হয়ে গেল কাজ। ওইদিকে মেশিন চলছে, ওয়াশিং মেশিনটা চলছে। গিয়ে এবারে স্নান করে সবাইকে খেতে দেবো। মেয়ে গেছে স্নানে, পরে জাল দিতে হবে, সেই জন্য এখানেই রেখে দিলাম ডিমের ঝোলটা, পরে মাজবো। ঘড়িতে চারটার বেশি বাজছে, আর এদিকে মেয়ে তৈরি হয়ে গেছে, ও যাচ্ছে টিউশনে। আর ওর বাবাকে বলেছে টিউশন থেকে আসার সময় আবারও বাজি কিনবে। আর ওর বাবা বলেছে আমি দিব না, আমি দিব না, তাই বলেছে। মনটা খারাপ, কারণ সবাই যাচ্ছে পুজো দেখতে আর ও যাচ্ছে টিউশনে। কিন্তু বিষয়টা হলো সবাই তো মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে না, তুমি তো মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ।
তাই না বলো? তা টিচাররা রাগ করে যদি বলি যে পাঠাবো না বা পড়তে যাবে না, তাহলে ভীষণ রাগ করে, কারণ বোর্ডস তো বুঝতেই পারছো। তো সেই জন্যে এক ঘন্টা পড়াক দেড় ঘন্টা পড়াক, ওইটুকু টাইম তো বইয়ের সাথে যোগাযোগে থাকবে, তাই না? বাড়িতে থাকলে তার তো সেটা থাকবে না। তো সেই জন্যে আমি বললাম যে ঠিক আছে যাও, আসার সময় না হলে ববের সাথে কিছু বাজি কিনে আনো, ঠিক আছে? তাহলে খুশি। আমি এখন যাবো ছাদে, চলো আসো। ব্যাগ গুছিয়েছো?
হুম।
আচ্ছা যাও, বব গাড়ি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, যাও। টাটা।
Bye bye.
হয়ে গেলে ই করবা, মেসেজ করবা, বব চলে যাবে। হ্যাঁ বাই।
হুম।
ও আমি ড্রেসের ব্যবস্থাটা দেখি করতে পারি নাকি, আমার তো তাহলে।
হুম। করবা, নাহলে আমি পুজো দেখতে কি করে যাবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, tata, Bye bye.
Bye bye.
ঘড়িতে বাজছে চারটা তেরো। খাওয়া দাওয়া শেষ হলো, বাসন ধোয়া শেষ হলো, আর হচ্ছে এঁঠো কাটা মোছা, ডিমের ঝোলটা জাল দিলাম, ডালটা জাল দিলাম, দিয়ে এই যে আসলাম ছাদে। মেয়ে টিউশন চলে গেল। আর হচ্ছে ওই যে ওর যে ড্রেসটা সেটা নিয়ে যাবো ওই পাশের বাড়ি। আমি শুভ কখন, শুভ বসবো কখন, এই হচ্ছে কথা। মেশিন চালিয়েছিলাম, মেয়েকে বলেছিলাম একটু চালিয়ে দে, তো ওই চালিয়ে দিয়েছিল, কিন্তু মেশিন থেকে জামা কাপড় বের করে যে মেলবো সেই সময়টা পাইনি। গলাগুলো একটু একটু ভেজা ভেজা রয়েছে। তো এই হচ্ছে কথা। আর ওর বাবা বাড়িতে আছে যেহেতু, সেহেতু টিভি চলতেই থাকবে, বই দেখবে, তো ঘুম তো আরোই হবে না। এই যে একটা রেখে গেছে এখানে, নিয়ে যাই। নিচে গিয়ে বলছে নেই নেই। তো চলো যাই, নিচে যাই, গিয়ে ওই জামাটা দিয়ে আসি সেলাই করার জন্যে, আর তারপরে এসে একটুখানি রেস্ট নেই। ও আবার ভাত নয়তো রুটি করতে হবে রাত্রেবেলা, যে কোনো একটা কিছু করতে হবে। বাবাকে জিজ্ঞাসা করলাম ভাত খাবা না রুটি, তো বলছে যেটা দিবা সেটাই খাবো। তো এখন কি করি, যেটা করব সবার জন্য একই করব, রুটি করলে সবার জন্যই রুটি করব, ভাত করলে সবার জন্যই ভাত করব। ওর বাবাকে জিজ্ঞেস করলাম, বলে যেটা দিবে সেটাই খাবো। তাহলে এখন মানে পুরোটাই হয়ে গেল আমার ওপরে, আর কি করি সেটাই হচ্ছে কথা। তো চলো দেখা যাক কী করি। মেয়ে করলো চা টিউশন থেকে এসে, আর এই যে এক একজনের এক এক রকমের বিস্কিট, এটা হচ্ছে আমার, এটা মেয়ের, আর এটা ওর বাবার, এই দিয়ে খাওয়া হচ্ছে। আর এটা হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধ, হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আসলো এই যে আজকেরই। মেয়ের হচ্ছে গালের ভেতরে ই হয়েছে, ওই ছোট্ট আলসার বলে যেটাকে, মাউথ আলসার, তো সেটার জন্য এই যে ওষুধ নিয়ে আসলো, খেতে পাচ্ছিল না।
আলসার।
চলো চা খেয়ে নিই।
ভাতটা এদিকে বসিয়ে দিয়ে আমি তৈরি হয়ে নিলাম। এই যে নর্মাল একটা কুর্তি পরে নিয়েছি, কারণ যাচ্ছি হচ্ছে মায়ের বাড়িতে। আর এই সমস্ত ড্রেসই এখন পরে যাই, তাহলে মুগ্ধকে কোলে নিতে সুবিধা হয়। আর ওই চুমকি চুমকি কাজ টাজ হলে ওকে কোলে নিতে না আমার নিজেরই খারাপ লাগে, মনে হয় কি ব্যথা পাবে নাকি। তো সেই জন্যে নরম নরম যে ড্রেসগুলো আছে সেগুলোই পরে যাই। তো এটা পরে বেরিয়ে পড়লাম। আর এদিকে বসিয়েছি আমি ভাত। তো ভাতটা কি করেছি বলো তো, যেটুকু দিয়েছি দিয়েছি ওই ওই সসপ্যানের মধ্যে বসিয়েছি। দুপুরে যেইটুকুনি ভাত ছিল এটুকুনি ভাত ছিল সেটা আবার এর মধ্যে মিশিয়ে দিলাম, সেটাও একসাথে গরম হতে থাকবে। আর হচ্ছে তো আর ফিরে আসবো দশটা নাগাদ চলে আসবো। এসে এখন ঘড়িতে বাজছে সাতটা কুড়ি। তো ওখানে গিয়ে মেয়ে আবার বোম নিয়ে এসেছে আজকে কতগুলো লঙ্কাবাজি, সেগুলো নিয়ে গিয়ে ওখানে ফাটাবে। আর হচ্ছে দশটা নাগাদ আসবো, এসে বাবাকে খেতে দেব, দিয়ে তারপরে যাব আমরা পুজো ঘুরতে। তো আপাতত এটাই ভেবে রেখেছি। তো ভাতটা প্রায় হয়েই গেছে, ভাতটা এখন উপর দিয়ে দেবো। আর একদম সসপ্যানটা মানে ভরে গেছে আর কি, উপর দিতে আমার একটু অসুবিধাই হবে। তা চলো ভাতটা উপর দিয়ে তারপরে বেরিয়ে পড়ি। অনেকক্ষণ আগে তো চলে এসেছি, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়া করে তৈরি হয়ে নিয়েছি। আজকেও একটা নতুন কুর্তি পরে নিলাম। এই কুর্তিটাও দুর্গাপুজোর সময় নেওয়া হয়েছিল, তবে দুর্গাপুজোর সময় আর পরা হয়নি, কারণ অন্য অন্যগুলো পরেছিলাম সেই জন্যে। আর গরমও ছিল প্রচুর। এখনও আমার যে সব থেকে আমি হেভি ড্রেসটা নিয়েছিলাম সেই ড্রেসটা কিন্তু রয়েই গেল। ওইদিকে মেয়েরও সাজগোজ হয়ে গেছে। এদিকে তাকাও বাবা, বিছানার অবস্থা খারাপ। হ্যাঁ, ও ও যেরকম ওই রকম আমারও একটা নেওয়া আছে, দেখি কবে সুযোগ পাই পরার, কোনো বিয়ে বাড়ি বা কিছু হলে তখন পরবো। এই যে এই কুর্তিটা পরে নিলাম, কীরকম লাগছে জানিও। ঘড়িতে বাজছে এগারোটা দশ। এখন আমরা বের হব, বের হয়ে নিয়ে তারপরে বাবাকে ওইদিকে খাওয়ানো হয়ে গেছে, বাবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে কি হলো বলো তো, আমার কোনো পিছু টান রইলো না, এবার আমি আরাম করে একটু ঘুরতে পারবো। হ্যাঁ হবে, রাত হবে, তবে কি বলবো এটাই ভালো হলো না। তো চলো বেরিয়ে পড়ি। দাঁড়া দাঁড়া দাঁড়া, কীরকম লাগছে আমাকে আর কুর্তিটা জানিও। আয় বাবা।
বেরিয়ে পড়েছি পুজো দেখতে। আর এখানে দেখো এই পুজো প্যান্ডেলটা কিন্তু খুব ভালো লেগেছে আর কি, হয়েছে লন্ডনের একটা ব্রিজ। আর তারপরে চলে আসলাম আরও একটি পূজা, এটাতে অবশ্য নামতে হয়নি, আমাদের রাস্তা থেকেই দেখা গিয়েছিল। এটা হচ্ছে বেশ ওই গ্রিনারিজের উপরে একটা প্যান্ডেল করেছে আর কি, বেশ ভালো লাগলো। তারপর তৃতীয় প্যান্ডেলে চলে আসলাম দেখো, আর এইখানকার থিমটা আমার এত ভালো লেগেছে। এই থিমটা হয়েছে হলো ওই যে পেহেলগাম অ্যাটাক যে হয়েছিল সেই থিমের ওপরে বেস করেই কিন্তু এই পুজো প্যান্ডেলটা তৈরি হয়েছে আর কি। তো ভেতরে পুরোই নীল আলো, কিছুই সেইভাবে দেখা যাচ্ছে না। আর ভিড়, ওরে বাবা, সে তো মানে কি বলবো বলার নয়, এমন ভিড়। এইদিকে দেখো ওই যে যে মাঠের ওপর ওই গুলি চালানো হয়েছিল সেটার একটা থিম এখানে করা হয়েছে। আর আমি ভিড়ের চোটে ঠিকঠাক করে ক্যামেরাটা ঘোরাতেই পারিনি, তোমরা মাথা দেখে বুঝতেই পারছো কী ধরনের। এদিকে মেয়েকেও ধরে থাকতে হয়, না হলে এদিক থেকে ধাক্কা ওদিক থেকে ধাক্কা, হ্যাঁ সেই জন্যে কিন্তু ঠিকঠাক করে করতে পারিনি। তো এই দেখো ভেতর দিয়ে আবারও চলে আসলাম যেখানে প্রতিমা বসানো হয়েছে, মানে অনেকটা লম্বা আর কি এই প্যান্ডেলটা, ভেতরে ঢুকেই যাচ্ছি ঢুকেই যাচ্ছি, হ্যাঁ এইরকম। তো এই যে প্রতিমা এখানে রাখা, আর এখানে ওপরে দেখো মাটির যে ঘট, তারপর ছোট ছোট হাঁড়ি থাকে সেগুলো দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর এই রয়েছে প্রতিমা, বেশ ভালো লাগলো। তবে ভিড়ের জন্য একটুখানি অতিষ্ঠ হয়ে উঠেছিলাম। আর এখানে ওই যে ইন্ডিয়ান আর্মি যেটা কি বলবো ওই অপারেশন সিন্দুর যেটা হয়েছিল সেটার ওপর বেস করে রাখা হয়েছে। তারপরে চলে আসলাম চতুর্থ পুজো প্যান্ডেলে। আর এখানে করা হয়েছে সব কিছু ওই মাটির জিনিস দিয়েই বলতে পারো। এই প্যান্ডেলটাও বেশ ভালো লেগেছে, তবে এখানেও ছিল কিন্তু প্রচুর ভিড়। এখানে ওই মাটির বিভিন্ন জিনিস, এই দেখো এই বেলগুলো কিন্তু মাটির তৈরি, যেগুলো আমার বাড়িতেও রয়েছে। তারপরে এই যে ছোট ছোট মাটির পুতুল, এইগুলো এখন কিন্তু প্রায় হারাতে বসেছে, সেই জন্যে এই ধরনের জিনিস দিয়ে কিন্তু এই পুজো প্যান্ডেলগুলো করা হয়েছে। দুর্গাপুজোতেও দেখেছি এই ধরনের কিন্তু অনেক রকমের যেগুলো জিনিস হারিয়ে যাচ্ছে সেই সমস্ত জিনিস দিয়েই পুজো প্যান্ডেলগুলো করা হয়েছে, যাতে জিনিসগুলোকে আমরা মনে রাখি। এরই মাঝে একটু নিজের চেহারাটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম আর কি। এই আলো পড়ছিল, দেখাও যাচ্ছিল না। আর এদিকে মেয়ে বলছে বাড়ি যাব বাড়ি যাব, ওর ওই ড্রেস পরে অস্বস্তি করছে। তাই আমি বললাম যে দাঁড়া লাস্ট একটা দেখেই চলে যাই।
হ্যাঁ যাবি গা?
প্লেট চাট নিয়ে আমি আর ওর বাবা দুজনা মিলে খেয়েছিলাম। তো মেয়ে তো আবার চাট খায় না, ও বলছিল পাওভাজি খাবে, তো সেই জন্য এই যে ওর বাবা পাওভাজি নিয়ে দিল। আর দেখো মেয়ের হাতে গরম লাগবে, খেতে অসুবিধা হবে, সেই জন্য কিন্তু প্লেটটা ওর বাবা ধরে নিয়েছে। আর ওর বাবা কিন্তু খাচ্ছে না, এখানে মেয়েই খাচ্ছে। তো বাবা মা মনে হয় এইরকমই হয় যে বাচ্চার কি করে সুবিধা হবে, কি করে ভালো হবে, বাবা মা হয়তো এরকমই চেষ্টা করে। তারপর এখানে একটা ওই কি বলবো ছোলা ভাজার মতো নিয়েছিলাম, তো সেটা মেয়েও টেস্ট করছিল, টেস্ট করে বললো ভালোই লাগছে। তো এটাই আমাদের লাস্ট প্যান্ডেল হপিং, কারণ মেয়ে কিছুতেই থাকতে চাইছিল না, বাড়ি যাবে, ওর ভালো লাগছে না। আর এখানেও ছিল প্রচুর ভিড়। আর এই প্যান্ডেলটাও কিন্তু বেশ ভালো লেগেছে, তবে কি থিমের ওপর এটা বানানো হয়েছে আমি কিন্তু সেটা একদমই বুঝতে পারিনি, সেই জন্য তোমাদের সাথেও আর শেয়ার করতে পারছি না। তবে যেটাই হয়েছিল খুব সুন্দর হয়েছিল।
সমস্ত বেশ কি বলবো ওই চমকিলা জিনিস দিয়ে বানানো হয়েছিল আর কি। আর আমি তোমাদেরকে বলার মতো কিছু খুঁজে পাচ্ছি না। আর এখানেও ভিড়। আর এই দেখো জুবিন গার্গের এখানে শ্রদ্ধাঞ্জলির জন্য ওনার একটা ছোট্ট ছবি মতো বসানো হয়েছে। আর এই দেখো প্যান্ডেলটা কিন্তু অনেকটা উঁচু, তবে ক্যামেরায় সেরকম বোঝা যাচ্ছে না। এই দেখো উপরে একটা পুতুল রাখা রয়েছে, হ্যাঁ বিভিন্ন ধরনের জিনিস আর কি। আর এই প্যান্ডেলের প্রতিমা কিন্তু আমরা দেখতে পারিনি, তার একটাই কারণ, সে হচ্ছে ভিড়। এমন ভিড়, সে ঠেলে ঠুলে ভিতরে আমরা ঢুকতে পারিনি, ওই আধা ভেতরে ঢুকেই আমরা বেরিয়ে এসেছি। এই যে দেখো এই সমস্ত জিনিসগুলো দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে পুজো মণ্ডপ। এই দেখো বেশ অনেকটা বড়, তবে কি থিম আমি কিন্তু জানি না। বের হয়ে ওখান থেকে বেশ তেষ্টা পেয়ে গেছিলো, তো ওর বাবাকে বললাম যে আখের রস নাও তো, আখের রস খাবো। তো এই যে দাঁড়িয়ে পড়লাম। আর এই জায়গাটাতেই শুধু একটু মনে হয় ভিড় কম ছিল এই আখের রসের দোকানটায়, বাকি সমস্ত দোকানে প্রচুর ভিড় ছিল। তো মেয়েও খায়, তো বললাম যে আমাদের দুজনের জন্য একটা নাও। একটা নিয়ে আমি আর মেয়ে খেয়েছিলাম, আর একটা ওর বাবা খেয়েছিল আর কি। তো যে বানিয়ে দিচ্ছে, তো দেখো বড় গ্লাসের নেওয়া হয়েছিল, যেহেতু দুজনা মিলে খাবো সেই জন্য আর কি। তো এটা খেয়েই আমরা কিন্তু বাড়ি ফিরে চলে এসেছি।
ঘুরে ফিরে চলে এসেছি, ঘড়িতে বাজছে দুটা তেরো। মশারি করছি, এই যে ফ্রেশ হয়ে গেছি, মুখ ধুয়ে নিয়েছি। আর ওর বাবা ওই ঘরে মেয়ের মশারি করতে হেল্প করছে। আর আজকে আর এডিট করব না, মনে হয় কালকে তোমরা সকাল সকাল ভিডিও পাবে না। দেখি কোন সময় দিতে পারি, এখন এডিট করার একটুও মুড নেই আর কি। আর হচ্ছে সকাল সকাল উঠতেও হবে, বাবা আছে, বাবার জন্য খাবার দাবার বানাতে হবে, আর কালকেও মনে হয় দোকানেও যাবে, তো সেই জন্যে এখন আর রাত জাগবো না, ঘুমিয়ে পড়ি। সকাল সকাল উঠে না হয় তারপরে করব ভিডিও, যেতে যেতে বিকেলও হতে পারে। তো চলো আজকের জন্য এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আর আজকের ভ্লগটা কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্যে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।